সকাল থেকে রাত পর্যন্ত প্রত্যেকটা মহিলারই কিন্তু সংসারে নানা ধরনের কাজ থাকে। শুধু কিন্তু আমাদের রান্না বান্না করলেই চলে না, আমাদের কিন্তু সংসারের কাজের সাথে সাথে বাইরের দিকের কাজকর্মগুলোকেও খেয়াল রাখতে হয়। আর সেই কারণেই কিন্তু আমাদের নানা ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স জানা প্রয়োজন, কারণ যদি আমরা টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে কাজগুলো করতে পারি তাহলে কাজও যেমন সহজ হয়ে যাবে, সেরকম কিন্তু আমরা খুব তাড়াতাড়ি কাজগুলোকে করেও ফেলতে পারবো। তো নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। এখানে দেখো আমি কিছুটা সোয়াবিন নিয়ে নিয়েছি। সোয়াবিনের তরকারি যেমন খেতে খুবই ভালো লাগে, সেরকম কিন্তু এটা আমাদের স্বাস্থ্যের পক্ষেও খুবই উপকারী। কিন্তু বন্ধুরা, আমরা যদি বাজার থেকে কেনার সময় বেশি পরিমাণে সোয়াবিন কিনে এনে রাখি তাহলে কিন্তু অনেক সময়ই দেখা যায় যে বেশ কিছুদিন থাকার কারণে সোয়াবিনের মধ্যে পোকা হয়ে গেছে। তো সেই কারণে কিন্তু আমাদের সবসময় একটা চেষ্টা করতে হয় যে তাড়াতাড়ি করে সোয়াবিনটা রান্না করে ফেলার। কিন্তু অনেক সময় হয়তো আমরা ভুলে যাই সোয়াবিনটা রান্না করার কথা, বা হয়তো কিছুটা থেকে গেল, পরে করব ভাবছি, আর এরপরে কৌটো খুলে দেখা যায় যে সোয়াবিনের মধ্যে কিন্তু একদম পোকা হয়ে গেছে। তো তখন কিন্তু এটা আমাদের ফেলে দিতে হয়। বা অনেক সময় এরকমও হয় দেখবে যে উপর থেকে হয়তো দেখে বোঝা যাচ্ছে না, সোয়াবিনটা সিদ্ধ করার পরে দেখা যাচ্ছে যে পোকাগুলো ভেসে উঠেছে। তো তখন কিন্তু সোয়াবিনও নষ্ট হলো, তার সাথে কিন্তু বেশ পরিমাণ গ্যাসও নষ্ট হলো। তো যদি আমরা বেশি পরিমাণ সোয়াবিন কিনে নিয়ে আসি আর সেটা যদি কিছুদিন পর্যন্ত রেখে খেতে হয় তাহলে কিন্তু প্রথমেই এই টিপসটা ফলো করতে হবে। দেখো এখানে আমি একটা টিস্যু পেপার নিয়ে নিয়েছি আর তার মধ্যে নিয়ে নিলাম আমি বেশ কিছুটা চাল। যে চালটা আমরা ঘরে ব্যবহার করি সেই চালই কিছুটা নিয়ে নিলাম। আর এবার সোয়াবিনের যে কৌটোটা তার মধ্যে কিন্তু এইভাবে করে দিয়ে রাখতে হবে টিস্যুর পুটলিটা। তো তোমরা চাইলে কিন্তু টিস্যু যদি না থাকে তাহলে এমনি 1 থেকে 2 চামচ পর্যন্ত চাল কৌটোর মধ্যেও ছড়িয়ে দিতে পারো। সোয়াবিনের পরিমাণ যদি বেশি হয় তাহলে কিন্তু চালের পরিমাণও বাড়াতে হবে। তো এইভাবে করে যদি আমরা সোয়াবিন কিনে আনার পরেই এই চালের পুটলিটা দিয়ে রাখি তাহলে কিন্তু দেখবে অনেক দিন পর্যন্ত সোয়াবিন ভালো থাকবে, এর মধ্যে কোনোভাবেও কোনো পোকা ধরবে না। তো আশা করি বন্ধুরা ছোট্ট টিপসটা কাজে লাগবে। চলে যাচ্ছি 2 নম্বর টিপসে। আমরা প্রতিদিনই সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু বাসি ঘরটাকে আগে ঝাড় দিয়ে ফেলি। আর অনেক সময় কিন্তু আমরা ঘর ঝাড় দেওয়ার সময় দরজার পেছন বা ফার্নিচারের নিচেটায় একটু ঝাঁটা দিয়ে ভালোভাবে ঝাড় দিয়ে দিই যাতে কোথাও ধুলো বালি বা ঝুল না হয়। তো সেই সব ধুলো বালি ঝুলগুলো যখন এক জায়গায় জড়ো হয়ে যায় ঘর ঝাড় দেওয়ার পরে, আমরা বেলচা দিয়ে এইগুলোকে তুলে ফেলে দিই যাতে করে হাতে কোনো ধুলোবালি বা নোংরা না লাগে। কিন্তু দেখবে এরকম অনেকেই রয়েছে যারা কিন্তু এই ধুলোবালিগুলো তোলার জন্য বেলচা ব্যবহার করে না, সরাসরি এইভাবে হাতে করে পুরো নোংরাটাকেই তুলে নেয়। এতে করে হাতটা কিন্তু একদমই নোংরা হয়ে যায়। এছাড়াও কিন্তু মাঝে মধ্যে এরকমও হয় যে আমরা হয়তো বেলচাটা কোথায় রেখেছি সেই মুহূর্তে খুঁজে পাচ্ছি না, বা হয়তো বেলচাটা ভেঙে গেছে, কেনা হয়নি। তো এরকম ক্ষেত্রে কিন্তু আমরা এই টিপসটা ফলো করতে পারি। তো দেখো এখানে আমি একটা প্লাস্টিকের প্যাকেট হাতে ভালো করে পেঁচিয়ে নিয়েছি।
আর এবার যদি আমরা হাত দিয়ে পুরো নোংরাটাকে তুলেও ফেলি, তাতে করে কিন্তু হাতে একটুও কোনো নোংরা লাগবে না। আর দেখো প্যাকেটটাকে খুলে নিলাম উল্টো করে, পুরো নোংরাটাই কিন্তু প্যাকেটের মধ্যে চলে গেল। ঘর কিন্তু একদম পরিষ্কার, তার সাথে হাতেও কোনো নোংরা লাগলো না। তো টিপসটা অবশ্যই ফলো করতে পারো। চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। সাংসারিক কাজকর্ম করতে গিয়ে বলতে পারো প্রায় প্রত্যেক দিনই কম বেশি ছুরি কাঁচির ব্যবহার কিন্তু আমাদের করতেই হয়। কিন্তু যখন আমরা দু একদিনের জন্য বাইরে কোথাও বেড়াতে যাই, অনেক সময় কিন্তু আমরা সাথে করে ছুরি কাঁচি নিয়ে যাই, কারণ বাইরে গিয়েও কিন্তু অনেক সময় ছুরি কাঁচির প্রয়োজন হয়েই পড়ে। হয়তো কোনো প্যাকেট কাটার প্রয়োজন, তখন কিন্তু খুবই অসুবিধায় পড়তে হয়। তাই কাঁচি তো লাগেই, এছাড়াও ফল কেটে যদি খাওয়ার হয় সেক্ষেত্রে ছুরিটা থাকলে সুবিধা হয়। কিন্তু আমরা যদি ব্যাগের মধ্যে সরাসরি এইভাবে ছুরি কাঁচিটা রেখে দিই, তাহলে দেখা যাবে যে হাত কেটে যাওয়ারও একটা সম্ভাবনা থাকবে ব্যাগ থেকে বের করার সময়। এছাড়াও কিন্তু ব্যাগের মধ্যে এইভাবে রেখে দিলে ব্যাগটাও কেটে যেতে পারে, বা ব্যাগের মধ্যে যদি দরকারি কোনো জিনিসপত্র থাকে সেই জিনিসগুলোও কিন্তু নষ্ট হতে পারে ছুরি কাঁচির জন্য। তো যদি আমাদের কোথাও নিয়ে যেতে হয় ছুরি কাঁচি ব্যাগে করে, তাহলে কিন্তু এই টিপসটা অবশ্যই ফলো করতে হবে। তো দেখো এখানে আমি একটা পেপারের টুকরো নিয়ে নিয়েছি, আর এই পেপারের টুকরোর মধ্যে ছুরি কাঁচিটাকে রেখে ভালোভাবে পেঁচিয়ে নিতে হবে যেন মাথার দিকটা সম্পূর্ণভাবে ঢাকা পড়ে যায়। তো তারপরে দেখো এখানে আমি নিয়ে নিয়েছি একটা পুরনো মোজা। তো এবার পুরো জিনিসটাকেই যদি আমরা একটা মোজার মধ্যে নিয়ে নিই, তাহলে কিন্তু কোনোভাবেও ব্যাগ বা ব্যাগের ভিতরের যে প্রয়োজনীয় জিনিসপত্র কোনো কিছুই নষ্ট হবে না, বা বের করার সময় হাত কাটারও কোনো ভয় থাকবে না। আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটাও তোমাদের সকলেরই কাজে লাগবে। চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। প্রত্যেক দিন রান্নাবান্না হয়ে যাওয়ার পরে কিন্তু আমরা গ্যাস ওভেনটাকে খুব ভালোভাবে মুছে পরিষ্কার করে নিই, কিন্তু গ্যাস বার্নারটাকে তো প্রত্যেক দিন পরিষ্কার করা সম্ভব হয় না। তো সেক্ষেত্রে কিন্তু আমরা মাঝে মধ্যে গ্যাস বার্নারটাকেও পরিষ্কার করি। কিন্তু যে দিকটায় আমরা একদমই কোনো লক্ষ্য করি না বা গুরুত্ব দেই না, সেটা হচ্ছে দেখো গ্যাস বার্নারের নিচের দিকের এই যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু একদমই নোংরা হয়ে থাকে, অথচ এই জায়গাটা আমরা কোনো সময় পরিষ্কার করি না। কারণ আমরা যখন রুটি করি, রুটির গুঁড়োগুলো পড়তে পারে, বা হয়তো ভাত ডাল যখন বসাই তার ফ্যানটা পড়তে পারে। তো এইভাবে করে কিন্তু এর মধ্যে গিয়ে সমস্ত কিছু জমা হয়, আর আস্তে আস্তে সেই জায়গা থেকে নোংরা জমতে জমতে জং ধরে যায়। তো সেই জায়গাটাকেও কিন্তু আমাদের পরিষ্কার করা প্রয়োজন। কিন্তু গ্যাস বার্নারের নিচের জায়গা এতটাই সরু যে সেই জায়গাটা পরিষ্কার করাও কিন্তু মুশকিল, কারণ তার মধ্যে কোনো কিছুই ঢুকতে চাইবে না। তো সেই কারণেই কিন্তু দেখো আমি এখানে একটা স্টিলের ছাঁকনি নিয়ে নিয়েছি। এই ধরনের ছাঁকনির যে পেছনের দিকের ডাঁটটা সেটা কিন্তু অনেকটাই সরু হয়। আর নিয়ে নিয়েছি একটা পুরনো মোজা। তো ছাঁকনির পেছন দিকে মোজাটাকে এইভাবে পরিয়ে দিয়েছি। আর এবার দেখো কত সহজে এই জায়গাটাকে পরিষ্কার করে নেওয়া যাচ্ছে। যদি জায়গাটা খুব বেশি নোংরা হয়ে থাকে, শুকনো মোজা দিয়ে পরিষ্কার করলে যদি মনে করো যে পরিষ্কার হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু মোজার মাথার দিকটা একটু ভিজিয়ে একটু পেস্ট লাগিয়ে নিতে পারো। আর তারপরে এই মোজাটাকে দিয়েই যদি আমরা ভিতরটা একটু পরিষ্কার করে নিই, তাহলে কিন্তু দেখবে সম্পূর্ণ পরিষ্কার হয়ে যাবে।
আমার কিন্তু এটা একদমই পরিষ্কার রয়েছে, তো সেই কারণে আমি শুকনো অবস্থাতেই পরিষ্কার করে নিলাম। খুব বেশি নোংরা হয়ে গেলে অবশ্যই কিন্তু একটু পেস্ট লাগিয়ে নিতে পারো। তো আশা করি বন্ধুরা এই টিপসটাও তোমাদের কাজে লাগবে। চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। প্রতিদিনের ব্যবহার করা পুরনো জামা কাপড়গুলোর যদি মাঝে মধ্যে দেখা যায় যে সেলাই খুলে গেছে বা বোতামটা খুলে গেছে, তখন কিন্তু আমরা নিজেরাই ঘরে সূচ সুতো দিয়ে সেলাই করে নিই। কিন্তু সেলাই করবার জন্য সূচে তো সুতো পরাতেই হবে, আর এটাই কিন্তু মস্ত বড় এক সমস্যা। কারণ যতই আমরা চেষ্টা করি না কেন সূচে সুতো পরানোর, বারবার দেখা যায় যে সুতোটা কিন্তু সূচের আশপাশ দিয়ে চলে যাচ্ছে, কিছুতেই সূচে সুতো পরানো যায় না। তো তখন কিন্তু আমাদের অন্য কারোর হেল্প নিতে হয়। কিন্তু বাড়িতে যদি সেই সময় অন্য কেউ না থাকে, তখন কিন্তু আমরা কাজটাকে ফেলে রেখে দিই যে কতক্ষণে কেউ বাড়ি আসবে আর আমাদের সূচে সুতো পরিয়ে দেবে। বিশেষ করে এই সমস্যাটা বয়স্ক মানুষদের ক্ষেত্রেই কিন্তু বেশি হয়ে থাকে। তো সেক্ষেত্রে একটা ছোট্ট টিপস আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, এখানে আমি সুতোটাকে রেখে নিয়েছি আর নিয়ে নিয়েছি আমি নেল পলিশ। নেল পলিশ কিন্তু আমাদের সকলের ঘরেই থাকে। তো এবার সুতোর মাথার দিকের যে অংশটা, সেখানে কিন্তু বেশ কিছুটা পরিমাণ নেল পলিশ আমরা লাগিয়ে দেবো। তো লাগিয়ে দেওয়ার পরে রেখে দিতে হবে কয়েক সেকেন্ডের জন্য। তো কয়েক সেকেন্ড পরেই কিন্তু দেখবে যে সুতোটা একদম শক্ত হয়ে গেছে। সূচের মধ্যে সুতোটা পরানো যায় না কিন্তু এই কারণেই, কারণ সুতোটা এতটাই নরম আর সেই কারণেই কিন্তু সূচের আশপাশ দিয়ে বেরিয়ে যায়। কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু সুতোর মাথাটা একদম শক্ত হয়ে গেছে। আর চলো এবার আমি সূচে সুতোটা পরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। বারবার কিন্তু ট্রাই করতেই হবে না, একবারেই আমরা সূচে সুতোটা পরিয়ে ফেলতে পারবো। তো দেখো কত সহজে কিন্তু আমি সূচে সুতোটা পরিয়ে নিলাম। তো আশা করি বন্ধুরা এই টিপসটাও তোমাদের সকলেরই কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। আর আজকের এই টিপসগুলোর মধ্যে কোন টিপসটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।